বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
বহু বছর বন্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ। ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানে খেলতে যেতে চায় না, আর পাকিস্তান দলও ভারতে আসতে চায় না। 2023 সালে এশিয়া কাপ খেলতেও পাকিস্তানে রোহিত শর্মা, বিরাট কোহলিদের পাঠায়নি বিসিসিআই। যদিও ওয়ানডে বিশ্বকাপ খেলতে পাকিস্তান দল ভারতে এসেছিল। গত বছর champions trophy পাকিস্তানেই হবে তা আইসিসি একদম শিলমোহর লাগিয়ে দিয়েছে। এর জন্য প্রস্তুতিও শুরু করে দিয়েছেন পিসিবি কর্তারা। তাই এখনও সবচেয়ে বড় প্রশ্ন, রোহিত কোহলিদের কি আগামী বছর পাকিস্তানে বিসিসিআই পাঠাবে? যদিও বিসিসিআই প্রেসিডেন্ট জয় শাহ জানিয়েছেন এই নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যদি খুব দরকার হয় তাহলে অবশ্যই দলকে পাঠানো হবে। আর একদিকে ভারত যদি এই টুর্নামেন্ট না খেলে তাহলে তার জায়গায় সুযোগ পাবে শ্রীলঙ্কা, কিন্তু তাতে কোনো সমস্যাই মিটবে না। ফলে আগামী বছরে champions trophy নিয়ে জটিলতা ক্রমশই বেড়ে চলেছে, আর এর কোনো পথই খুঁজে পাচ্ছেন না আইসিসি কর্তারা।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।